এটি একটি প্রতিবাদমূলক ভিডিও যা ধর্ষণের প্রতিবাদের জন্য বানানো হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। গত কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়া আর নিউজ চ্যানেলগুলোতে একটা জিনিস খুব বেশি চোখে পড়তেছে, ধর্ষণ, বিশেষ করে শিশু ধর্ষণ। মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশুকন্যা এবং কিছুদিন পর মৃত্যু। শেরপুরে ছয় বছরের শিশু ধর্ষণ, খাবারের লোভ দেখিয়ে শিশু ধর্ষণ। কি এমন দোষ ছিল শিশুদের যার শাস্তি দিলি তোরা এইভাবে? একটা শিশুর কি এমন দোষ ছিল এই পৃথিবীতে, আর কি এমন দেখে বা ভেবে তোরা ধর্ষণ করলি? নরপশু আর হায়না চোখের সামনে যাই দেখে ঝাঁপিয়ে পড়ে। তোদের মতো কিছু নরপশু আর হায়নাদের জন্য আজ পুরো পুরুষ সমাজের মাথা নিচু। ধর্ষণ থামছেই না। ফেব্রুয়ারিতে ধর্ষণের বিরুদ্ধে গড়ে বারোটি মামলা। বছরের প্রথম দুই মাসে দেশে ধর্ষণের শিকার সাতানব্বই জন নারী। এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের মা বোন শিশুরা সুরক্ষিত কোথায়? চলন্ত বাসে ডাকাত স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ, শিক্ষার্থী ধর্ষণ, তৃতীয় শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ, প্রতিদিন আরো কত যে ধর্ষণ হচ্ছে আল্লাহ ভালো জানেন। শুধুমাত্র প্রকাশ পাচ্ছে না সম্মান আর প্রভাবশালীদের ক্ষমতার ভয়ে। নাতনিকে ধর্ষণ করলেন দাদা। শুধু এটাই না, এমন কত নিউজ যে চোখের সামনে পড়ে যেখানে বাবার কাছে মেয়ে ধর্ষণ, ভাইয়ের কাছে বোন ধর্ষণ। কতটা বিকৃত মস্তিষ্কের হলে মানুষ
নিজের বোনের উপর, মেয়ের উপর এভাবে নির্যাতন করতে পারে।
আর কত আমরা এই ধর্ষণ নামক কালো অধ্যায়ের শেষ দেখতে চাই। যেখানে একজন ধর্ষকের কাছে নিজের মা বোনই সেফ না, সেখানে আমাদের মা বোন সেফ হবে কিভাবে? এজন্য আসুন আমরা সবাই মিলে ধর্ষণের প্রতিবাদ করি, এক হই এবং ধর্ষকের পর্যাপ্ত শাস্তি নিশ্চিত করতে এক কণ্ঠে স্লোগান তুলি। আর দেশের পরিচালক, উপদেষ্টাগণ বা সরকার, আপনাদের কাছে আমাদের একটাই আবেদন, দেশের আইনের প্রতি একটু নজর দেওয়া হোক এবং ধর্ষককে যত দ্রুত সম্ভব কঠিন থেকে কঠিন দৃষ্টান্তমূলক শাস্তি অথবা ইসলামিক নিয়মে শাস্তি প্রদান করে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। আর যদি কোনো ধর্ষকের সামনে এই ভিডিওটা পড়ে থাকে তাহলে একটাই কথা বলি, কাউকে ধর্ষণ করার আগে ভালো করে মুখটা দেখে নিস, নতুবা বাসায় যেয়ে দেখবি তোর মা বা বোন ছিল। যাই হোক, এই ছিল আজকের মতো। যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসুন আমরা ধর্ষণের প্রতিবাদ করি এবং আমাদের মা বোনের জন্য দেশটাকে বসবাসযোগ্য করি। আল্লাহ হাফেজ।